সুবলিত পকেট কমললোচন দেখিয়া তাহার মনে হইল চমৎকার, আসিয়া করিল দণ্ডবত নমস্কার। রামানন্দ রায় জমিদার, সে এসে কি করছেন? মহাপ্রভুকে দেখে দণ্ডবত প্রণাম। আর আমাদের যদি মা বাবা বলে, হে প্রভুকে মহারাজকে একটু প্রণাম কর, ব্যাস, তাহলে মা বাবা শিখিয়েছে তো এরকম প্রণাম কর। আর রামানন্দ রায় কিভাবে প্রণাম করছেন? আসিয়া করিল দণ্ডবত নমস্কার, দণ্ডবত নমস্কার। উঠি প্রভু কহে উঠ, কহ কৃষ্ণ কৃষ্ণ, তারে আলিঙ্গিতে প্রভুর হৃদয় সতৃষ্ণ। মহাপ্রভু উঠে দাঁড়িয়ে রামানন্দের হাত ধরে বলছে, রায় রামানন্দ উঠো উঠো উঠো। আর তাকে আলিঙ্গন করার জন্য হৃদয় ছটফট করছে, কিন্তু করছেন না। কেন? বাইরে এত লোক আছে, তারা বৈদিক ব্রাহ্মণ, তারা জানে সন্ন্যাসী কোনো বিষয়কে আলিঙ্গন করে না। তথাপি পুছিল প্রভু তুমি রাম রায়, তেহ কয় সেই হৌ দাস শূদ্র মন্দ। মহাপ্রভু জিজ্ঞেস করছেন, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কি রায় রামানন্দ? তখন রায় রামানন্দ উত্তর দিচ্ছেন, আপনার অধম দাস। আপনার আমরা আপনাদেরকে পরিচয় জিজ্ঞাসা করব, কি করবো, কি পরিচয় বলবো? আমার বাড়ি অমুক জায়গায়, আমি ডাক্তার, আমি মাস্টার। লোকে দেখি বলতে থাকে, অনেকগুলো ডিগ্রি বলতে থাকে। আমি এখানকার শুধু ডাক্তার না, আমি অনেক জায়গায় বসি, আমি অনেক দেশ সেবা করি, জাতি আপনাদের মন্দিরে ডোনেশন দিই। ও ওর নিজের গুণগান করতে থাকে। আমি কি, অথবা একটা কার্ড ধরিয়ে দেবে, কার্ডে হয়তো এক গাদা লেখা আছে আমার ডিগ্রি, কিন্তু রামানন্দ রায়ের পরিচয় দিচ্ছেন কি, আমি ক্ষুদ্র অধম আপনার দাস। এই হচ্ছে বৈষ্ণবের শিষ্টাচার। তবে তারে কইল প্রভু দৃঢ় আলিঙ্গন, প্রেমাবেশে প্রভু ভিত্তে দহে অচেতন।
মহাপ্রভু জোরে জড়িয়ে আলিঙ্গন করেছেন, হরি বল। আর এমন ভাবে জড়িয়ে ধরে দুজনেই মাটিতে পড়ে গেছে। দুহা আলিঙ্গিয়া দুহে ভূমিতে পড়িলা। স্তম্ভ সেদ অশ্রুকম্প পুলক বৈবর্ণ, দুহার মুখেতে শুনি গদ গদ কৃষ্ণ বর্ণ। আর দুজন ভক্ত এবং ভগবানের, ভগবান এবং ভগবানের ভক্ত দুজন দুজনকে আলিঙ্গন করে, দুজন দুজনের চোখের জলে দুজন ভিজছে। মহাপ্রভুর চোখের জলে রামানন্দ অভিষেক হচ্ছে, রামানন্দের চোখের জলে জোরে মহাপ্রভু অভিষেক। কি আনন্দ, যেন গ্রন্থকার দেখে দেখে লিখছেন, লেখা কত সুন্দর। দেখিয়া ব্রাহ্মণগণের হইল চমৎকার, বৈদিক ব্রাহ্মণ সব করেন বিচার। এবার যেটা মহাপ্রভু সন্দেহ করেছে ওটা হয়েছে কিন্তু ব্রাহ্মণরা বলছে সে কি রে, এটা আবার কেমন হচ্ছে? একজন সন্ন্যাসী একজন শূদ্রকে জড়িয়ে ধরে কান্না করছে। এই তো সন্ন্যাসীর তেজ দেখি ব্রহ্ম সম। এ কত বড় সন্ন্যাসী, তার কত বড় তেজ শরীরের। সন্ন্যাসী শূদ্রে আলিঙ্গিয়া কেনে করে নকন্দন। একটা শূদ্রকে আলিঙ্গন করে কান্না করছে কেন? ইয়ে আবার কেমন আচার? এই মহারাজ মহাপণ্ডিত গম্ভীর সন্ন্যাসীর স্পর্শের মতো হইলা অদৃশ। বলছেন এই সন্ন্যাসী হচ্ছে মহাপণ্ডিত গম্ভীর, এবং এই লোকটাও পণ্ডিত গভীর গম্ভীর, কিন্তু সন্ন্যাসীর আলিঙ্গন এও কাঁদে, সন্ন্যাসীও কাঁদে। কি ব্যাপারটা বোঝা যাচ্ছে না? রাজাও কাঁদছেন আর এদিকে প্রভু কাঁদছেন। এই সন্ন্যাসী কোন টোটকা মোটকা জানে না তো, কি হয়ে গেল না তো, কেন চোখ দিয়ে তো জল পড়ছে? এই মতো বিপ্রগণ ভাবে মনে মন, বিজাতীয় লোক দেখি প্রভু কইল সম্বরণ। এইরকম ব্রাহ্মণের চিন্তা করছেন, তখন মহাপ্রভু আলিঙ্গন ছেড়ে দিয়েছেন, স্বাভাবিক হয়ে গেছেন। কেন না আবার উল্টো পাল্টা বলা শুরু করবে। সুস্থ হইয়া দুহে সেই স্থানেতে বসিলা, তবে হাসি মহাপ্রভু কহিতে লাগিলা। তো দুজন বসলেন, তখন মহাপ্রভুকে মহাপ্রভু বলছেন, সার্বভৌম ভট্টাচার্য কে ছিল, সরি, সার্বভৌম ভট্টাচার্য কহিল তোমার গুণে, তোমায় মিলিতে মোরে করিল যতনে। সার্বভৌম ভট্টাচার্য আমাকে বলেছিলেন যে আপনি দক্ষিণ ভারত যাচ্ছেন, দক্ষিণ ভারতে গেলে আপনি মিলিত হবেন রামানন্দ রায়ের সঙ্গে মিলিত হবেন। তো আমি সেই জন্য তোমার সঙ্গে মেলার জন্য এখানে এসেছি। সার্বভৌম ভট্টাচার্য কহিল তোমার গুণে, তোমারে মিলিত মোরে করিল যতনে। তোমার সঙ্গে মিলিত হওয়ার জন্য আমাকে অনেক করে বলেছেন। তোমা মিলিবারে আমি, তোমা মিলিবারে মোর হেতাগমন, ভালো হইল অনায়াসে পাইলু দর্শন। তো তোমাকে দর্শন করার জন্য আমি এখানে এসেছি, ভালো হলো, আমি আর কোথায় খুঁজতে যাব, অনায়াসে তোমাকে আমার গোদাবরীর তীরে পেয়ে গেলাম। রায় কহে সার্বভৌম করে ভিত্ত জ্ঞান, পরক্ষেয় মোর চিত্তে হয় সাবধান। তো সার্বভৌম ভট্টাচার্য আমাকে খুব স্নেহ করেন, তাই এই কথা বলেছেন। আর তিনি পরোক্ষভাবে আমাদের ইন্দ্রিয় করেন। তার কৃপায় পাইনু তোমার দর্শন, আজি সফল হইল মোর মনুষ্য জনম। তো তোমার তার কৃপায় রামানন্দ রায় বলছেন, সার্বভৌম ভট্টাচার্যের কৃপায় আমি আপনার দর্শন পেলাম। কাহা তুমি সাক্ষাৎ ঈশ্বর নারায়ণ, কাহা মই রাজসেবী বিষয়ী শূদ্রাধম। আরে আপনি হচ্ছেন সাক্ষাৎ ঈশ্বর নারায়ণ, আর আমি হচ্ছে একজন বিষয়ী। তো প্রভু মহাপ্রভুর খুব গুণকীর্তন করছেন। মহাপ্রভু তিনি চলে যাবেন, আর তখনই তাকে বলছেন যে তুমি হচ্ছ সাক্ষাৎ নারায়ণ, তোমার যে দেহের জ্যোতি, তোমাকে দর্শন করে আমি অভিভূত হয়েছি, আমি কৃতজ্ঞতা জানাই সার্বভৌম ভট্টাচার্যের কাছে। কিন্তু আমি শূদ্র অধম রাজসেবী, তা আমি অনুরোধ করি আমাকে সেই রকম ঘৃণা করে আমাকে আপনার চরণ থেকে সরিয়ে দেবেন না। মোর স্পর্শ না করিলে ঘৃণা বেদ ভয়, মোর দর্শন তোমা বেদে নিষেধ হয়।
তো বলছে বেদে বলা হয়েছে শূদ্রকে দর্শন করতে নেই, স্পর্শ করা তো দূরের কথা, আর আপনি আমাকে স্পর্শ করলেন, আলিঙ্গন করলেন, আমার যে কি হবে। তোমার কৃপায় তোমার করায় নিন্দ কর্ম, সাক্ষাৎ ঈশ্বর তুমি কে জানে তোমার মর্ম। তোমার শক্তি তোমাকেই সব করায়, আর এই ছোট কাজ করছো তুমি। বরং আমি তোমাকে একটু সাবধান করে দিচ্ছি যে এইরকম করা উচিত না। আমার নিস্তারিতে তোমার ইহা আগমন, পরম দয়ালু তুমি পতিত পাবন। তো তোমার অহেতুকী কৃপায়, তোমার ভক্তদের কৃপায় আমি কৃতার্থ হয়েছি, তুমি পতিতকে উদ্ধার করেছ। কেন? তোমার স্বভাবটা কি? মহান্ত স্বভাব এই তারিতে প্রমন, নিজ কর্ম নাহি তুমি যা তার ঘর। তো রামানন্দ রায় মহাপ্রভু গুণকীর্তন করে বলছেন যে তুমি হচ্ছে পতিত পাবন, পতিত আমার মতো পতিতকে উদ্ধার করার জন্য তুমি এখানে এসেছ। প্রভু কয়ে তুমি মহা ভাগবতোত্তম, তোমার দর্শনে সবার দ্রব হইল মন। তো রামানন্দ রায় বলছেন, প্রভু আপনি সাক্ষাৎ ঈশ্বর। মানে রামানন্দ রায় তিনি অত্যন্ত দৈন্যভাবে বলছেন যে কমপক্ষে আমি শূদ্র হতে পারি, কিন্তু তোমার দর্শন, তোমার স্পর্শনে আমিও পবিত্র হয়ে গেছি। অন্যের কি কথা, আমি মায়াবাদী সন্ন্যাসী, আমিও তোমার স্পর্শে প্রেমে ভাসি। তোমার মুখে শুনিতে মন, তোমার মুখে কৃষ্ণ কথা শুনিতে হয় মন, পুনরূপী পাই যেন তোমার দর্শন। তো তখন মহাপ্রভু নিবেদন করছেন যে রামানন্দ রায়, আমি এসেছি আরেকটা কাজের জন্য, তুমি নাকি বড় ভাগবত বক্তা, তোমার কাছ থেকে একটু ভাগবত শুনব। আমরা তো বলি না, কোন ব্রহ্মচারী প্রভু, কোন সন্ন্যাসী এলে তার কাছে শুনি নাকি, তাই তো নাকি? মহারাজ আপনি এসে গেছেন, আপনি একটু হরি কথা বলেন। রামানন্দ রায়ের মাধ্যমে মহাপ্রভু একটা উন্নত শিক্ষা দিচ্ছেন। রামানন্দ রায়ের কাছে মহাপ্রভু bhagwat katha শুনছেন।
বলছে রায় তুমি হচ্ছে ভাগবত উত্তম, তুমি একটু ভাগবত কথা শোনা। রামানন্দ রায় কি উত্তর দেবে? রায় কহে আইলা যদি পামর শোধিতে, দর্শন মাত্রে শুদ্ধ নহে মোর দুষ্ট চিত্তে। রামানন্দ রায় উত্তর দিলেন, আপনি এসেছেন আমার মতো পামারকে উদ্ধার করার জন্য, কেবলমাত্র আপনাকে দর্শন করে আমার দুষ্ট চিত্ত এখন আমি শুদ্ধ হতে পারলাম না, আপনাকে কি ভাগবত কথা শোনাবো? যদ্যপি বিচ্ছেদ দোহার সহন না যায়, তথাপি দণ্ডবত করি চলিলা রামরায়। তো মহাপ্রভু বললেন যে আমি তোমার কাছে ভাগবত শুনতে চাই। রামানন্দ রায় অত্যন্ত দৈন্যভাবে বললেন, না, আপনি সন্ন্যাসী, আমি হচ্ছে শূদ্র, আপনাকে দর্শন পেলাম তাও মন আমার শুদ্ধ হয় না। আমরা বলি না, আমরা লোককে তো পাঠ দেওয়ার সময় বলি, দর্শনে পবিত্র কর এই তোমার গুণ, গঙ্গার পরশ হইলে পশ্চাতে পাবন, দর্শনে পবিত্র কর এই তোমার গুণ। আছে না? গঙ্গাতে যাবেন, ডুব দেবেন কি গঙ্গা জল স্পর্শ করবেন, তবে পবিত্র হওয়া যাবে। কিন্তু বৈষ্ণবকে দর্শন করলেই দর্শন করলেই একটু জোরে বলেন কিন্তু পবিত্র হওয়া যায়। তো মাঝে মাঝে প্রশ্ন জাগে, আমি ক্লাস দিচ্ছি, তার মানে আমি নিজেকে বলছি আমাকে দর্শন করলে তুমি পবিত্র হয়ে, তাই তো নাকি? কিন্তু আমরা পবিত্র হচ্ছিও না। হচ্ছে কি? পবিত্র হলে তো আমরা অনেক কিছু হয়ে যেত। সেই আগের মতো আছি, বৈষ্ণব নিন্দা করছি, নামটাও নিষ্ঠাভাবে করছি না, আগের চেয়ে একটুও পরিবর্তন হয় না, শুধু ড্রেসটা চেঞ্জ হয়েছে আর কিছু কিছু কথা চেঞ্জ হয়েছে। হ্যাঁ, খাচ্ছি ভাত, আমরা অন্ন প্রসাদ খাচ্ছি, যে অন্ন না তো ভাত। একজনকে বললাম, একটা বাচ্চা মেয়ে, তুমি প্রসাদ খেয়েছ? কি প্রসাদ খেয়েছ? ভাত। মহারাজ ভাত বললেন কেন? আমি বললাম সরি, অন্ন। হ্যাঁ অন্ন বলবেন, আমরা শিখাইছি, কিছু কথা চেঞ্জ হয়েছে, কিন্তু মানুষটা তো আমি চেঞ্জ হয়েছে কি মনে হয়? কি মনে হয়? সেই জন্য বলছেন যে আপনাকে দর্শন করে আমি আমার দুষ্ট চিত্ত পরিমার্জিত হলো না। দিন পাঁচ সাত রহি করহ মার্জন, তবে শুদ্ধ হয় মোর এ দুষ্ট মন। আপনি কয়েকদিন এখানে থাকুন, আপনাকে বারবার দর্শন করতে করতে যদি আমার কিছুটা উপকার হয়। যদ্যপি বিচ্ছেদ দোহার সহন না যায়, তথাপি দণ্ডবত করি চলিলা রামরায়। তারপরে রামানন্দ রায় মহাপ্রভুকে প্রণাম করে মহাপ্রভু ইঙ্গিত করলেন যে এখানে এত লোক আছে, আমাদের মধ্যে ভাগবত আলোচনাও এখানে খুব একটা ভালো হবে না, সবাই বুঝে না। ভাগবত কারা বুঝতে পারবে বলো? ভাগবত লোকে বলে আমার বাড়িতে ভাগবত আছে, থাকলোই বা, বুঝতে পারবে কারা? যারা কৃষ্ণকে ভগবান বলে স্বীকার করেছেন এবং কৃষ্ণের চরণে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করেছেন এবং কৃষ্ণ সম্পর্কিত সমস্ত বস্তুকে সম্মান দিতে জানে, কমপক্ষে বৈষ্ণব সম্মান দিতে জানে, সে তার পক্ষে সম্ভব। সেই জন্য মহাপ্রভু ইঙ্গিত করলেন যে তুমি যাও, আমরা পরে ভাগবত আলোচনা করব। আর মহাপ্রভু ভাগবত আলোচনা কার সঙ্গে করেছেন? রামানন্দ রায় তো শোনাবেন, কিন্তু মহাপ্রভু যখন পুরীতে সারাদিন কীর্তন করতেন, নাম প্রচার করতেন, আর রাত্রে কি করতেন? ভাগবত রস আস্বাদন করতেন। ভাগবতটা এই পাঠ্য বই পড়ার মতো নয়, আস্বাদন করার জন্য, পান করার জন্য। পিবত ভাগবত রসমালয়ম, রসমালাইয়ের মতো টেস্ট ভাগবত। আর সেটা মহাপ্রভু সবার সামনে করতেন না, করতেন সাড়ে তিনজন ভক্তের সঙ্গে। সাড়ে তিনজন ভক্ত হয় না পুরীতে গম্ভীরাতে বসে সাড়ে তিনজন ভক্তের সঙ্গে তিনি এই আলোচনা করতেন। রামানন্দ রায়, স্বরূপ দামোদর, শিখি মাহিতি তিনজন, আর শিখি মাহিতির বোন মাধবী দেবী। মহিলারা হচ্ছেন অর্ধেক, সেই জন্য বলা হয়েছে সাড়ে তিনজন। শাস্ত্রে বলেছেন, আপনারা ঝগড়া করবেন না, আমরা অর্ধেক হলাম কি কয়রা, এরকম না কিন্তু আমাকে আবার যে ধরে আমরা অর্ধেক, না, শাস্ত্রে বলেছে, আমি বলছি। প্রভু যাই বিপ্র সেই বিপ্র ঘরে ভিক্ষা কইল, দুইজনায় উৎকণ্ঠায় আসি সন্ধ্যা হইল।
এবারে মহাপ্রভু ও চলে গেছেন, রামানন্দ রায় ফিরে গেছেন। প্রভু স্নান করিয়াছেন, প্রভু স্নান কীর্ত করি আছেন বসিয়া, এক ভৃত্য সঙ্গে রায় মিলিলাসিয়া। তারপরে আবার মহাপ্রভু স্নান করে বসে আছেন, রামানন্দ রায় একজন ভক্তকে নিয়ে তিনি উপস্থিত হয়েছে। বেশি ভক্ত আনেন, একজন। কেন একজন এনেছেন? সেক্রেটারি কিছু লাগবে। নমস্কার কইল রায়, প্রভু কইল আলিঙ্গন, দুইজনে কৃষ্ণ কথা রহি। নমস্কার কইল রায়, প্রভু কইল আলিঙ্গনে, দুইজনে কৃষ্ণ কথা রহে কয় রহস্থানে। এবারে পাঠ, অরিজিনাল পাঠ শুরু হচ্ছে, এইটাকে এখান থেকে মনে রাখবে। কত সময়? ওকে, এখান থেকে আলোচনা হবে যে ভক্তির সর্বোচ্চ স্তর কি। জাগতিক লোক ভক্তি করছে আর আমরা ভক্তি করছি।